আমরা পরকালীন নিয়ামতকে নিয়ামত খুব একটা ভালো মনে করি না।
মনে করি না।
এ বিষয়ে আমরা বলার পরে, শোনার পরে তার প্রতি লোভ করে শকর আদায় করি।
শোনার পরে লোভ করে
এ শকরের সুরও খুব নর্মাল।
খুব নর্মাল
যদি বলা হতো আজকে এখানে মাহফিল করতে আসার কারণে, মাহফিল শুনতে আসার কারণে প্রত্যেক শ্রোতাকে এক এক প্যাকেট গোল্ড লেফ সিগারেট দেওয়া হবে,
আসার কারণে দেওয়া হবে।
তাহলে যারা সিগারেট খোর ওদের জ্বালায় আপনারা মাঠে জায়গা পাইতেন না, আর তারা খুশিতে শকর আদায় করতে লাফ দিয়ে পড়ত।
লাভ দিয়ে পড়তো
কিন্তু আমি জান্নাতের লোভ দিয়েছি, জাহান্নামের থেকে ভয়ের সুসংবাদ দিয়েছি,
থেকে ভয়ের সংবাদ দিয়েছি,
এরপর শকর আদায় করা দরকার ছিল, যেভাবে সেভাবে শকর পাইলাম না।
শকর পাইলাম না।
নিয়ামত যদি আপনার অনুকূল হয়, পছন্দের হয়, তাহলে আপনি শকরটা সেভাবে আদায় করবেন। খানা যদি ভালো হয়,
যদি ভালো হয়
দেশি মুরগি, দেশি মুরগির ডিম, দেশি কই মাছ, শোল মাছ, শিং মাছ, মুরগি, খাসি, ফাঁকে যদি হরিণীর গোশত একটু হয়,
ডিম, কই মাছ, একটু হয়,
এরপরে পাঁচ সাত দশ প্রকারের পিঠা হয়, রসমালাই, রাজভোগ, খেজুর, আপেল, মালটা ইত্যাদি যদি হয়, খেয়েও শকর আদায় করেন, আলহামদুলিল্লাহ।
রাজভোগ
আল্লাহ এরকম যেন সারা বছর চলে, ভালো সাইজ মতো খানা খাইতে মনে চাচ্ছে অনেক কিছু, কিন্তু পাইছেন একটু ডাইল আর আলু ভর্তা,
বছর চলে, সাইজ মতো খানা, ডাইল আর আলু ভর্তা
খাইয়ে সে সময় শকর আদায় করেন, আলহামদুলিল্লাহ, যা খাইছে ভালো খাইছে, না খালি কি করতাম।
খালি খাইছে,
দুইবারই শকর, কিন্তু সুরের পার্থক্য।
সুরের পার্থক্য।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্নাদ দারুল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
হায়াওয়ান
দুনিয়ার জিন্দেগি অতি সামান্য, কিছুক্ষণ,
কিছুক্ষণ
একেবারেই কম।
একেবারেই কম,
আর আখিরাতের জিন্দেগি শুরু হবে তো শেষ হবে না,
শেষ হবে না,
জান্নাতেও শুরু হবে তো শেষ হবে না, জাহান্নামের জিন্দেগিও শুরু হবে তো শেষ হবে না।
শেষ হবে না, শেষ হবে না।
আর জান্নাতের নিয়ামত কেমন?
নিয়ামত কেমন?
আল্লাহ পাক বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ পাক সালিহিন রাআত সামিআত বাশার,
আমি জান্নাতের মধ্যে আমার ইমানদার নেককার বান্দা বান্দিদের জন্য তৈরি করে রেখেছি, একেবারে প্রস্তুত।
তৈরি করে রেখেছি, এবারে প্রস্তুত,
এমন না যে দস্তারখান বিছে প্লেট কয়খান দিয়ে চলে গেছে, সে ভাতের ডিশ আনতে মনে নাই, গিলাস আনতে দুই মাস সময় লেগে যাচ্ছে, এরকম না।
শান্তি মনে নাই, সময় এরকম
আদাত্তু, আল্লাহকে একেবারে রেডি, ঢুকবার শুরু করে দেবা।
একেবারে রেডি, শুরু করে দেবা।
এমন নিয়ামত মালা আইনুন রাআত, জীবনেও কোনদিন কোন চোখ সেই নিয়ামতের কিচ্ছু দেখে নাই, এত ভালো।
সেই নিয়ামত কিছু দেখে নাই, এত ভালো।
ওয়ালা উযুনুন সামিআত, উলামায়ে কেরাম জান্নাতের বিস্তার বর্ণনা দিয়ে তোমাদেরকে শুনাইতে পারে নাই যে জান্নাতের বিস্তারিত শুনে থাকবে।
সামিয়াত বিস্তার থাকবে
ওয়ালা খাতার আলা কলবি বাশার, আর জান্নাতের নিয়ামতের দুই চারটে বর্ণনা যদি ওলামায়ে কেরাম তোমাদেরকে কোরআন হাদিস থেকে শোনায়, তোমাদের তা মেনে নিতে কষ্ট হবে।
বাসার থেকে শোনা
এত ভালো কি করে সম্ভব?
সম্ভব।
জান্নাত ভালো, জান্নাতের এই বিশাল নিয়ামত ভালো, নাকি মাঠে বসে বাদাম খাওয়া ভালো?
ভালো, বাদাম খাওয়া ভালো,
জান্নাতের নিয়ামত ভালো না? তাহলে বাদামের চাষ বাদ দিতে হবে।
বাদ দিতে হবে,
ওয়াজও শুনবে, বাদামও খাবি, এ কি অসামাজিকতা, আমি তো বুঝে উঠতে পারলাম না।
বুঝে উঠতে পারলাম।
আপনারা গোপালগঞ্জের নাম শুনলে যদিও রাগিয়ে যান, তবুও তো আমি মেহমান,
আমি মেহমান,
তাও বলে ঠিক। তো গোপালগঞ্জের নাম শুনলে যদি রেগে যান, আমি তো মেহমান, আমি মেহমানরে মাইক ধরাইতেছেন বক বক করবো, আর আপনারা বাড়িওয়ালারা বাদাম খাবেন, এত বড় অসামাজিকতা তো মেনে নেওয়া যায় না।
আমি তো মেহমান, বাদাম খাবেন মেনে নেওয়া যায় না,
মেহমানের খাবে না আর বাড়িওয়ালা খাবে, এই হয়?
খাবে এই হয়,
যদি খাইতে হয় বাদাম তাহলে আমারও সাইডে দেন, আমিও খাই, আপনারও খান, খাওয়া শেষ হলে পরে হওয়া যাবে।
পরে যাবে,
আর যদি তা সম্ভব না হয় তাহলে সবাই বন্ধ করতে হবে।
সবাই বন্ধ করতে হবে।
ওয়াজ শোনার আদব আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন।
শিক্ষা দিয়েছেন
ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনে কারীম এমনি রিডিং এমনি রিডিং তিলাওয়াত করা হয় অথবা তার তরজমা তাফসীর করা হয়, ফাসতামিউ, অন্তরের কান দিয়ে শোনো।
তেলাওয়াত করা, অন্তরের কান দিয়ে শোনো,
অন্তরের কান দিয়ে শুনলে মনে থাকে, ভাসমান কান দিয়ে শুনলে মনে থাকে না।
শুনলে মনে থাকে না।
এটা তো চুকনগর বড় বাজার, বাজারের ভিতরে ঢুকলে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা কানে ঢোকে না, এর একটাও মনে থাকে?
বড় বাজার, কানে ঢোকে না, এটাও মনে থাকে
কিন্তু যেটা আপনি কেনা বেচা করার জন্য দোকানদারের সাথে কথা বলেন, ওই কথাগুলো মনে থাকে, কারণ ওটা আপনি খুব লক্ষ্য করে বলতেছেন আর শুনতেছেন।
না, শুনতেছেন,
তো অন্তরের কান দিয়ে শুনলে মনে থাকে, এজন্য আল্লাহ তাআলা বললেন ভাসমান কান দিয়ে শুনে লাভ নাই, অন্তরে কান দিয়ে শোনো।
কান দিয়ে শোনো,
অন্তরে কান দিয়ে শুনতে হলে তোমার অবস্থাটা কেমন হতে হবে?
কেমন হতে
ওয়া আনসিতু, এমত অবস্থায় যে তুমি মুখের কাজ বন্ধ রাখো।
কাজ বন্ধ রাখো,
বয়ানের সময় কথা বলবেন না, বয়ানের সময় বাদাম খাবেন না, বয়ান চলাকালে চানাচুর খাবেন না, মোবাইল দিয়ে কথা বলবেন না, ফাঁকে ফাঁকে পানে জাগর কাটবেন না, সব কিছুতে মুখরে একেবারে বন্ধ রেখা অন্তরে কান লাগায় শুনতে হবে।
কথা বলবেন না, বাদাম খাবেন, চানাচুর খাবেন, কথা বলবেন, কাটবেন, বন্ধ রাখবেন।
রাজি আছেন ইনশাআল্লাহ? লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমাদের উপরে রহমত নাজিল করা হবে। বলি সুবহানাল্লাহ। ওয়াদা করছেন কে? রহমতের ওয়াদা করেছেন আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি তোমাদের এমন আল্লাহ, তোমাদের রাজনৈতিক নেতাদের মতন আমি যা বলি তা করি, যা বলি তা আমি কখনো ওয়াদা খেলাপ করি না।
এমন আল্লাহ যা বলি তা যা বলি তা
তোমাদের নেতারা তো কত তার লোভ দিয়ে যায়, সামনে বার আমারে ভোট দেন, দেখান কি করে ছেড়ে দেই, আর একেবারে রাস্তা কেটে খাল বানায় দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন, এরপরে আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, দেখবেন কি করে ছেড়ে দেয়। পরে নির্বাচিত হয়ে যাওয়ার পরে ঢাকা যে বসে চায় বাটি চালান যে পাওয়া যায় না। কথা কন না কেন? আমি আল্লাহ পাক কোনো ধোকা ফাঁকির দাঁত জানি না, যা বলি তা করি। লাআল্লাকুম তুরহামুন, আমি যেভাবে ওয়াজ শুনতে বলছি ওইভাবে শোনো, তাহলে তোমাদেরকে এই মজলিস থেকে রহমত নাজিল করা হবে। বলি সুবহানাল্লাহ। আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার নেককার ইমানদার পরহেজগার বান্দা বান্দীদের জন্য জান্নাতের মধ্যে এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা চোখেও দেখো নাই, বর্ণনা কানেও শোনো নাই, কোনোদিন কল্পনাও করতে পারবে না।
বান্দিদের জন্য
জান্নাতের বিবরণ যদি দুই একটা শোনো, বিশ্বাস করতেও কষ্ট হবে।
একটা কষ্ট
এমন নিয়ামত আমি তৈরি করে রেখেছি, সব পাইবেন আপনারা, নিশ্চিত আপনারা জান্নাতে যাবেনই যাবেন, কোনো সন্দেহ নাই।
তৈরি করে রেখে আপনারা
বলেন আলহামদুলিল্লাহ। আমি এখানে যারা বসে আছেন, মুসলমানের সন্তান, জীবনে একবার কলেমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা যারা জীবনে একবার পড়েছেন আপনারা জান্নাতে যাবেনই যাবেন, কোনো সন্দেহ নাই।
কলেমা একবার পড়েছেন আপনারা
এরপরও দেই যে বাদাম খাই, এ কি জ্বালা,
বাদাম কি জ্বালা
বাদাম খা দেখলি আমার বালটায় না। জান্নাতি বিবরণ একটা দুটো বলি।
একটা দুটো বলি,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বভাব এভাবে জান্নাতের বয়ান দিতেন খুব, সাথে সাথে জাহান্নামের বয়ানও দিতেন, দুইটা বয়ানই একসাথে আনতেন, জান্নাত ও জাহান্নাম একসাথে।
বয়ান দিতেন খুব, বয়ান
এমন জান্নাত সাজায় রেখেছে যা আপনাকে বললে বিশ্বাস করতে কষ্ট হবে।
কষ্ট হবে।
নবী আলাইহিস সালাম বলেন, জান্নাতি নারীরা হবে জান্নাতি পুরুষদের জন্য স্ত্রী।
জন্য স্ত্রী
যেই নারীদেরকে বলা হয় হুরুন আইন, বড় বড় চোখওয়ালা। বড় বড় চোখ মানে আম আপা বেডঙ্গা চোখ না,
বেডঙ্গা চোখ,
এমনি স্বাভাবিকভাবে চোখ ছোট মানুষ একটু কম ভালো দেখা যায়, বডির সাথে অ্যাডজাস্ট করে যদি চোখটা একটু বড় হয়, ভাসা ভাসা চোখ হয়, দেখতে ভালো লাগে না, এমন চোখ হবে।
স্বাভাবিকভাবে কম ভালো দেখা যায়, ভালো লাগে না, এমন চোখ হবে।
তো সর্বপ্রথম একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা প্রথম যেদিন জান্নাতে যাবেন সেই দিন বাহাত্তরটা হুর দেবে।
আল্লাহ তাআলা একটা হুর দেবে।
কয়টা স্ত্রী?
কয়টা স্ত্রী?
বাহাত্তরটা স্ত্রী দেবে।
বাহাত্তরটা স্ত্রী দেবে।
এই স্ত্রীদের কেরকের রূপ এমন হবে, মানে সকলেরই রূপ এমন হবে, একজন জান্নাতি হুর যদি তার হাতের কেনি আঙ্গুলের কোনাটা দুনিয়ায় ভাসাইয়া দিত, তাহলে সূর্যের আলো তার রূপের সামনে নিভে যাইত।
এমন হবে কোনাটা ভাসাইয়া দিত, সামনে নিভে যাইত।
সূর্যের আলোর সামনে দুনিয়ায় নিভার মতো কোনো আলো নাই।
কোনো আলো নাই।
হাজার লক্ষ পাওয়ারের কারেন্টের বাল্ব যদি জ্বালানো হয়, বেলা উঠার পরে তা ফিউজ হয়ে যায়, ঠিক কিনা?
যদি জ্বালা ফিউজ হয়ে যায়,
তার কোনো আলো দেখাই যায় না।
আলো দেখাই যায় না।
আর জান্নাতি নারীরা একজন কেনি আঙ্গুল দুনিয়ায় ভাসায় দিলে সূর্যের আলো নিভে যাবে তার রূপের সামনে, এমন হবে রূপ।
ভাষায় দিলে এমন হবে রূপ।
তাদের মুখের লালা হবে এত মিঠা।
মিঠা
নবী পাক বলেন, লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল।
আসাল
একজন জান্নাতি নারীর মুখ থেকে যদি এক ফোঁটা লালা দুনিয়ার কোন পানিতে ফেলে দেয়া হইতো, পানি থেকে পানির সম্পর্ক, সারা দুনিয়ার পানির সাথে পানির সম্পর্ক।
সম্পর্ক।
আল্লাহু আকবার। এই এক ফোঁটা লালার কারণে সারা দুনিয়ার সাত সমুদ্র তেরো নদী বলে বাংলায়, যত নদ নদী খাল বিল আর যত সাগর সমুদ্র আছে, যত পানি আছে, সমস্ত পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। জিব্বের লালাই হবে এত মিঠে। যুবকরা মনে হচ্ছে যে তাই তো খালি আর কিছু খাবো না, খালি বোন না লি খাবো, খাবা অসুবিধে নেই।
অসুবিধা নেই।
তবে ওই লালা খাইতে হলে দুনিয়ার লালা খাওয়া বাদ দিতে হবে।